গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে একটা বিশেষ দিন আমার কাছে, আজকে আমার সোনামায়ের বার্থডে। তো দেখো এদিকে সোনামা সকালবেলায় দেখো বালি ছানতে বসে গেছে। লোকে এই বুকু দেবে, বুকু দেবে, চলে আসো। তো আজকে এদিকে ওর বার্থডে বলে একটা আয়োজন করা হয়েছে। তো আজকে মিঠি সোনার বার্থডে, আর আজকে আমাদের প্রোগ্রামটা রয়েছে ইটভাটার কয়েকটা বাচ্চাদের খাওয়ানো হবে। ওই যে ওইদিকে ওরা দুজনা জিজু আর ভাই হচ্ছে কাজ করছে, আর এদিকে
হ্যাঁ গেছিলাম তো,
এইদিকে চলছে মিঠির সব রান্নাবাড়ি, এদিকে সব নিরামিষ রান্না চলছে। তো আমাদের ঘরটা অনেক ছোট আর সবারই একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে রান্নাবাড়ি চলছে সব। আমরা এখন এই যে ব্যস্ত হয়ে পড়েছি দেখো।
ধরো তুমি আমি বলা ইয়ে রাহুলকে তাড়া করবো কেন? আইলে রাহুল আইলে তাড়া করবো না।
স্নান কর, এখানে বসবি তো মিঠির সঙ্গে নাকি? রাহুলকে খেতে দেবো না, তোকে দেবো।
তো সোনামণি আর
আচ্ছা তুমি কাকে নিয়ে বসবা? পলাশকে না রাজাকে?
বলো আমি কাউকে নিয়ে বসবো। বলো দুজনকে নিয়ে বসবো।
পরিষ্কার
না বলো কাউকে নিয়ে বসবো।
তিনজনকে নিয়ে বসতে হবে, রিপনকে নিয়ে বসতে হবে, কিন্তু এখানে জায়গা নেই।
শুধু ফাঁকি মেরে বেড়াচ্ছে ভিড়। আমি কাট করবো না তো? হ্যাঁ আমি কাট করবো না। দাঁড়া দাঁড়া যাচ্ছি।
বলছি কি শোনো না, ওইখানে বলা আছে তো, শেপ শেপ
হ্যাঁ কোথায়? হ্যাঁ বলা আছে, সব বলা আছে।
ওই শেপ কোনখানে কোনখানে বলা আছে? ওই যে ওইখানে বলা আছে তো।
ওই ওই ঘরে ওই ঘরে আছে।
আর কি
এটাতে কি করতে হয় বলো তো?
Thank you.
করতে হয় এটা পড়বে তো?
পড়তে হয়। হ্যাঁ,
তুমি ড্রয়িংও করতে পারবে।
তাহলে দেবী যাবে।
Thank you বলো মিঠি, thank you.
আমি আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ
দিদি এটা পড়ে দিও না তুমি।
আমি আমার আজকে হ্যাপি বার্থডে। দেখো আমার সব রান্না কি করেছে আমার মা করেছে।
একদম না, একদম না, না তোমার দুই দিদুন করেছে,
আমার মায়ের রান্না খুব ভালো খেতে, ওর জন্য আমার খুব ভালো লাগে।
কত কিছু করেছে বলো, বেশি কিছু করিনি আজকে।
তোমার দুই দিদুন করেছে,
আজকে মিঠি সোনার জন্য বেশি কিছু হয়নি রান্না।
দিদুন না করেছে, দিদুন না, মা করেনি।
বন্ধুরা আজকে আমার হ্যাপি বার্থডে বলে
তোমরা একটু মিঠি সোনাকে আশীর্বাদ করো, মন ভরে আশীর্বাদ করো, আমার সোনামাটাকে মন ভরে আশীর্বাদ করো। ওই যে আর একটা সোনামা রয়েছে, দুজনকে মন ভরে আশীর্বাদ করো। তো বলো বলো, তোমার কেমন লাগছে আজকে?
ভালো, খুব ভালো লাগে আজকে।
তুমি খুশি হয়েছো তো?
হুম
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি যে হ্যাপি বার্থডে।
দুপুরে মিঠি সোনাকে খাওয়া দাওয়াটা দিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এদিকে দুই দিকে রান্না চলছিল, একদিকে মিঠি সোনার রান্না আর একদিকে বাইরে জিজু আর ভাই রান্না করছিল তো ওই বাচ্চাগুলোর জন্য।
তারপরে এরকম এরকম
আর আমরা এখন চলে এসেছি ইটভাটায়। দেখো 150টা বাচ্চার খাবার নিয়ে এসেছি।
বলি
তো তোমরা একটু আশীর্বাদ করো যেন এরকমভাবেই আমরা এগোতে পারি, মানুষের পাশে থাকতে পারি। মিঠি সোনা তো আজ ভীষণ খুশি।
খুশি মনে হয়। আসো বাবা আসো।
করবে না।
খাবার নিয়ে এসেছি, বলছে খাবার নিয়ে এসেছি। বলো।
সারাক্ষণ হ্যাঁ কত ম্যাচুরিটি হবে রে, প্রচুর প্রচুর ভালো এরা।
হুম, সব প্লেট নিয়ে আসো, প্লেট সবাই সবারই হবে, প্লেট নিয়ে।
আচ্ছা সবাই প্লেট নিয়ে আসো, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লেট নিয়ে আসো। আমি কিন্তু প্লেট নিয়ে আসিনি, প্লেট নিয়ে আসতে হবে।
সারা এদিকে আসো, এদিকে আসো, মামির কাছে থাকো, আসো আসো আসো।
তুমি ফটো তুলছো তো?
না, ভিডিও।
ফটো তুলতে হবে। তুলবে কটা?
বলো কিছু মুখ দিয়ে।
তো এই যে দেখো রান্না করে নিয়ে এসেছি, এই যে চিকেন আর এই যে তো আজকে আমি ভীষণ খুশি, সত্যি বলছি খুব খুশি, ওদের খুব খিদে লেগেছে। চলো খাবারটা।
খুলছে না।
এই যে এখন আমাদের খাবার পরিবেশন চালু হয়ে গেছে।
মিঠু সোনা আবার কোলে উঠে
সোনাই, মিঠি,
ও তানিয়া দি, হ্যাঁ আমার একটু ভ্লগে নাম না কেউ। এনে নে, ধর ধর ধর। তোমাকে নেওয়া হবে না। বন্ধুরা একটু আশীর্বাদ করো, তোমাদের ভালোবাসা আজকে এই যে মানুষদের পাশে আছি, তো এরকম যেন ভবিষ্যতে আরো থাকতে পারি, তোমরা একটু আশীর্বাদ করো, ভগবান যেন।
সবকিছু কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা।
গাড়ি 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 করে
এখন আমরা আমাদের মতো এখানে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কেননা আমাদের বাড়িটা অনেকটাই দূর, যেতে যেতে প্রায় সন্ধে হয়ে যাবে। তো এখান থেকে সবাই একটু খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাড়িতে গিয়ে অনেক কাজ পড়ে রয়েছে। আজকে সারা দিনটাই খুব খুব ব্যস্তর মধ্যে ছিলাম, তো তেমনভাবে পুরোপুরি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে মিঠি সোনার জন্য এই যে আমাদের ছোট্ট ভাঙা ঘরে কুড়ে ঘরে এই যে সাজানো হয়েছে, ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মিঠি সোনাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
খেয়ে নে।
এই যে এখন কেক কাটা কমপ্লিট।
দেখাও, কখনো কেক খাইনি তো, দেখো ওটাকে
আমার 2 ঘন্টার কষ্ট।
এই যে সারামা কি দেখো কি করছে দেখো।
চেটে খাচ্ছে। সত্যি যা তারে
কপাল।
সারামা দেখো, সারামা সারামা কি করছে দেখো,
চিন্তা কর তুই ভাব।
क्या हुआ, क्या हुआ, हुक्का हुआ?
দেখো মিঠি কি করছে দেখো,
এবার টেবিলটা একটু ওদের ঘরে তুলে না।
শ্রুতি কি করছে দেখো।